ওটাই মনে হচ্ছে, আশেপাশে আর তো কিছু দেখতে পাচ্ছি না।
খেতে এসেছো বাবা?
হ্যাঁ, কিন্তু আর তো কাউকে দেখতে পাচ্ছি না। আরেকটা কথা, আমার কাছে কিন্তু টাকা নেই, কাল টাকা পেলে তারপর দেব।
ঠিক আছে, দিও, কোনো সমস্যা নেই। এসো বসো। দেখো গরম গরম মাংস।
এত রাতে এত গরম মাংস, কিন্তু আর লোক নেই কেন?
সবাই আগে আগে এসে খেয়ে গেছে, তুমি ওসব নিয়ে ভেবো না, খেয়ে নাও।